ওনারা বাইরে রেটে ফোন ওনা আত্ম কিনলে নলইতেন আর হাস আয়ের গরু লইলে আয় খুশি হইম।
তারা আইবেন, ঘুরে যাবেন, লন নলনলে এনার ব্যক্তিগত ব্যাপার।
এই এলাকার মানুষ যদি আর আর এই ফার্ম আইয়ের গোসল লন্ডন আর যাতায়াত খরচ অন্য অন্য বিভিন্ন ধরনের খরচ উৎপন্ন পাচ্ছি।
উন্নত জাতের গরু নিয়ে রাঙ্গুনিয়া, রাউজান ও বেতাগীবাসীর জন্য শুরু হয়েছে আহাদ এগ্রো ফার্মের যাত্রা। দেশি বিদেশি শাহিওয়াল গরু থেকে শুরু করে কম দামে ছোট বড় সব ধরনের গরু পাওয়া যাবে।
বেতাগী রামগতিহাটর পূর্ব পাশে ডেমিসরা রুডুট ফাঁসও দিয়ে একটা বড় সড়ো ফার্ম দিই, ফার্ম নাম হইলে আহাদ এগ্রো ফার্ম। জেন প্রোপাইটর এলে আর আর ব্যাগুনো পরিচিত মুখ ওনারা জানো মোহাম্মদ বখতিয়ার সদাগর। আর দেখতে লাগুন প্রচুর গরু এসছি, এটা ছোট হইতে বড় হইতে এবং সামনে ছাগলও পাওয়া যাব ইনশাল্লাহ। এটা বিয়ে, আকিকা, উরুস, মাহফিল ইত্যাদি যা মানে ব্যাক ধরনের অনুষ্ঠান লাই গরুর এবং মিলাদুন নবীর গরু পাওয়া যাইব। ওনারা তো যারা তো লাগে তারা আইবেন, ঘুরে যাবেন, লন নলনলে ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে ওনারা বেগুন আয়ের ঘুরে যাবেন, ফার্মত আইবেন।
বিয়ে, মেজবান, আকিকা, উরুস মাহফিল, মিলাদুন্নবী সহ সব ধরনের অনুষ্ঠানের জন্য চাহিদা মাফিক গরু ও ছাগল ক্রয় করা যাবে আহাদ এগ্রো ফার্ম থেকে।
সাত নম্বর বেতাগী ইউনিয়নের পশ্চিম বেতাগী অংশে মফস্বল এলাকার মধ্যে বখতিয়ার সদরে আহাদ এগ্রো ফার্ম প্রতিষ্ঠিত করছে এবং এই ফার্মের মধ্যে বড় ছোট মাঝারি গরু এবং ছাগলের ব্যবস্থা করছে। আর আর বেতাগীবাসী এবং অন্যান্য এলাকার প্রত্যেকের কাছে অনুরোধ করছি যে এই এগ্রোর মধ্যে আয়ের ওনারা ওনার পছন্দনীয় গরু ছাগল সংগ্রহ করিবেন। এক সময় আর আর এই এলাকার মানুষ বিভিন্ন দূর দূরান্ত জায়গায় গরু ছাগল আনন্দ করছে, বিভিন্ন ধরনের কষ্ট গিয়ে আশা করি এই এলাকার মানুষ যদি আর আর এই পার মতন আইয়ের গোসল লন্ডন আর যাতায়াত খরচ অন্য অন্য বিভিন্ন ধরনের খরচ উৎপন্ন পাচ্ছি এবং আর আর সময়ে খুব স্বল্পের মাধ্যমে আর গোসল লইতে।
বেতাগী ইউনিয়নের রামগতির হাটের পূর্বে ডেমিরসরা সড়ক সংলগ্ন কুশালশাহ মাজার গেটের পাশেই আহাদ এগ্রো ফার্মের অবস্থান। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ বখতিয়ার সওদাগর বলেন, মানুষকে সেবা দেয়াই আমাদের মূল লক্ষ্য।
আসলে আমি ওনার হাস আসছি দি আহাদ এগ্রো ফার্ম ফার্মর কিছু কথাবার্তা লইরে এই ফার্মত তারা ওনারা যেরকম গরু সন এই বিয়ে মেজবান ঈদে মিলাদুন্নবী উপলক্ষে উরুস মাহফিল যেরকম গরু সন এরকম গরু পাইবেন। যদি ওনারা তা খাড়া লাগে খাড়া পাইবেন, এই গোড়া লাগিলে গোড়া পাইবেন। ওনারা সুযোগ সুবিধাই যেরকম লাগে এরকম আইন নিতে পারিবেন। এই আর ফার্ম হলে বেতাগী রামগতিহাটের পূর্ব পাশে কুশালশাহ মাজার সংলগ্ন। ওনারা আসুন বেতাগীর মধ্যে আই কুল্লি ওনারা আই ছাই হলে যাবেন, যদি বা গরু নকিনন এলাকার সত্য হলেও একবার ছাই এরা যাবেন। ওনারার পাশে ওনারার এলাকার পাশে একবারে রামগতিহাট কোনো গাড়ি বা একজন কষ্ট কোনো খরচ নাই। যদি ওনার ইউথ ভালো লাগে আয়ের গরু ছাই স্মৃতি লইবেন।
Desk news, Smile T V, Chattogram.